বহুল আলোচিত চট্টগ্রাম বন্দরের New Muring Container Terminal বিদেশি কোম্পানি পরিচালনা করবে কিনা তা নিয়ে হাইকোর্টে রিটের রায় ঘোষণা চার ডিসেম্বর। দুবাইয়ের কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের সাথে এই চুক্তি সম্পর্কিত প্রক্রিয়া চ্যালেঞ্জ করে রিটের শুনানি শেষে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ারের বেঞ্চ এই দিন নির্ধারণ করেন। অ্যাটর্নি জেনারেলের আশা রিট খারিজ করবে আদালত।
দুই হাজার সাতশো কোটি টাকা ব্যয়ে দু হাজার সাত সালে নির্মিত হয় চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল। আমদানি রপ্তানি কন্টেইনারের বেশিরভাগই এই টার্মিনাল দিয়ে পরিবহন হয়। এটি পরিচালনা করছিল সাইফ পাওয়ারটেক। চুক্তির মেয়াদ শেষ হওয়ার পর থেকে আপাতত নৌবাহিনীর চিটাগাং ড্রাইডক লিমিটেড এর পরিচালনার দায়িত্বে। তবে এই টার্মিনাল পরিচালনায় দুই হাজার উনিশ সালে দুবাইয়ের কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে সমঝোতা স্মারক সই করেছিল আওয়ামী লীগ সরকার। এখন বন্দরের সক্ষমতা ও আয় বাড়াতে বিদেশি এই কোম্পানির সঙ্গে চুক্তি করতে চাইলে এর বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হয়। রিটের উপর কয়েকদিনের শুনানি শেষে মঙ্গলবার রায়ের দিন নির্ধারণ করে হাইকোর্ট। আইনজীবীরা জানান, পিপিপি অ্যাক্ট লঙ্ঘন করে অন্তর্বর্তী সরকার এ ধরনের চুক্তি করতে পারে না। তাছাড়া এটি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি।
ফ্যাসিস্ট রেজিমের প্রধান পলাতক শেখ হাসিনা যে এমওইউটা করেছিল সেটার ধারাবাহিকতা যেন রক্ষা করা না হয়। আনফরচুনেটলি বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন আইন ভঙ্গ করে এই ধারাবাহিকতাটা রক্ষা করতে চাচ্ছে।
পার্টনারশিপ অ্যাক্টের আন্ডারে কোনো এক্সিস্টিং স্ট্রাকচার যেগুলো আছে সেটাকে বিদেশিদের কাছে দেওয়া যাবে না।
Chittagong port বর্তমানে আছে।
এবং যেটা বর্তমানে আইসিটি পোর্টটা বর্তমানে এস্টাবলিশ পোর্ট, যেখান থেকে বাংলাদেশ গভর্নমেন্ট ছয়শো কোটি টাকার মতো রেভিনিউ পাচ্ছে এবং সামনে আরও বাড়বে বলে অ্যান্টিসিপেট করা যায়।
তবে অ্যাটর্নি জেনারেল জানান, কোনো জনস্বার্থ নয়, বরং প্রভাবশালী মহলের স্বার্থে এই রিট করা হয়েছে। পুরো বন্দর বিদেশিরা নিয়ে যাচ্ছে বলে মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে।
আপনি যদি ভালো সার্ভিস পান, আপনার জন্য গোটা পৃথিবী উন্মুক্ত আছে, আপনি কেন ভালো সার্ভিসটা নেবেন না? This writ petitioner যিনি এসেছেন, উনি একজন ফ্যাট ক্যাট, ফ্যাট ক্যাটের পক্ষে এসেছেন। মানে পিছনে কোনো ভুমা বিড়াল বসে আছে টাকা পয়সার ই নিয়ে, সামনে এসে ওনারা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে এটা করছেন।
পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপির আওতায় সম্প্রতি লালদিয়া টার্মিনাল ও পানগাঁও কন্টেইনার টার্মিনাল পরিচালনায় দুটি বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি সম্পন্ন হয়েছে। Jahidul Bashar, Independent News, Dhaka.